দুর্গাপুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। শনিবার পঠন পাঠন হয়েই পড়তে চলেছে প্রাথমিক বিদ্যালয়গুলিতে পুজোর ছুটি। তাই এদিন রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের শারদীয়ার আগমনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো পূজা অবকাশ। ছোট ছোট প্রাথমিক পড়ুয়াদের নাচে গানে আবৃত্তিতে রঙিন আগমনী অনুষ্ঠানে উদ্বোধনীতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা বিদ্যালয় পরিদর্শক শ্রী দুলাল সরকার। বিশ্বের হেরিটেজ তথা বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ, বিশেষ করে শিক্ষার্থীরা আনন্দের সাথে আগামী ছুটির দিনগুলি খুব ভালোভাবে কাটাক, এই শুভেচ্ছা জানালেন বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান।
আজকে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে সকালবেলা থেকেই চোদ্দোশো ত্রিশ সালের দুর্গোৎসব, তার আগমনী মানে দেবীর আবাহন উপলক্ষে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়েছে। বহু সংখ্যক ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা উপস্থিত আছেন। তো সকলকে দুর্গা পূজা দু হাজার দু হাজার চব্বিশের আগাম শুভেচ্ছা এবং দেবীর আগমন বার্তা সকলের জীবনে সুখ, শান্তি এবং আনন্দ বয়ে আনুক, এই কামনা করি। আজকে এই সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যায় ছোট ছোট ছাত্রছাত্রীরা যে সুন্দর নৃত্য সঙ্গীত পরিবেশন করছে তা অকল্পনীয়। এখানকার শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়দের সহযোগিতা এবং তাদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে এটা সম্ভব হয়েছে। কেননা এই সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি এবং মানসিকতা ছাত্রছাত্রীদের মধ্যে ছোটোবেলা থেকেই গড়ে তোলা সম্ভব যদি তার পরিবার তাদেরকে সহযোগিতা করে এবং স্কুলে সেই সুন্দর পরিকাঠামো এবং শিক্ষক শিক্ষিকাদের উৎসাহ যদি পায়, তবেই তারা কিন্তু এই সাংস্কৃতিক চেতনায় সমৃদ্ধ হতে পারে। তো এই দেবীর আগমন সকল মানুষের মনে এক আনন্দের অনুভূতি নিয়ে এসেছে এবং চারদিকে আকাশে বাতাসে পুজোর গন্ধ অনুভব করছি এবং অফিস আদালত সমস্ত সরকারি প্রতিষ্ঠান ছুটি হয়ে যাচ্ছে এবং আমাদের প্রাথমিক বিদ্যালয় আগামী উনিশ তারিখ থেকে, মানে অক্টোবর উনিশ থেকে আবার পুজোর পর কালী পুজো দুর্গা পুজোর মাঝখানে আবার খুলবে। তো এই যে কয়েকদিন, মানে মাঝখানে তেরো দিন স্কুলগুলো বন্ধ থাকবে এবং ছাত্রছাত্রীরা এই পুজোর আনন্দ কয়েকদিন উপভোগ করবে। দুর্গাপূজা শেষ হবে, তারপর লক্ষ্মী পুজো, তারপর আবার কর্মজীবনে প্রবেশ, আবার কালী পুজো আসবে, সে সময় আবার ছুটি হবে, তারপর ভাতৃদ্বিতীয়া আসবে। এভাবে একের পর এক উৎসব, মানে এই বিশ্বকর্মা পুজো থেকে যে উৎসবের শুভ সূচনা হলো এবং সারা বছর ধরে এটা চলতে থাকবে এবং বাংলা বর্ষ আগামী চৈত্র মাস পর্যন্ত আমরা দেখব যে প্রতি মাসেই একটি বা দুটি করে পুজো আমাদের সারা বাংলার ঘরে ঘরে অনুষ্ঠিত হবে। এবং এই দুর্গা পূজা তার যে আগমনী অনুষ্ঠান সকলের মনে আনন্দ অনুভূতি নিয়ে আসুক, এই কামনা করে শেষ করছি। নমস্কার।
প্রাথমিক বিদ্যালয় সকল ছাত্রছাত্রী, গার্জিয়ান, টিচার সকলকে নিয়ে আগমনীর অনুষ্ঠান দুর্গোৎসব পালন করা হলো। উৎসবের আজ থেকে বিদ্যালয় ছুটি হচ্ছে, তাই জন্য ছাত্রছাত্রীরা তাদের নতুন পুজোর পোশাকে তারা বিদ্যালয়ে সুসজ্জিতভাবে এসে এসেছিল এবং বিভিন্ন অনুষ্ঠান করেছে, দুর্গা মাকে বরণ করেছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, উৎসব যা বাংলার গৌরব তথা গোটা বিশ্বের গৌরব, হেরিটেজ দুর্গোৎসব। সেই দুর্গোৎসবকে ছাত্রছাত্রীরা নিজের পাড়ায় এলাকায় খুব সুন্দরভাবে পালন করবে এবং উৎসবের দিনগুলোতে খুব আনন্দ সহকারে থাকবে থাকবে সেই জন্য আগমনের অনুষ্ঠান বিদ্যালয়ের পক্ষ থেকে করা হলো হলো আমাদের অর্জুন স্যার স্যার সমস্ত স্টেজ ডেকোরেশন করেছেন, ছাত্রছাত্রীরা নতুনভাবে খুব সুন্দরভাবে সেজে এসেছে। আমরা এই দুর্গোৎসবের মাধ্যমে, আগমনী অনুষ্ঠানের মাধ্যমে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে আমরা রায়গঞ্জবাসীকে আমরা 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 জানাই শারদীয়ার শুভ শুভ এবং শারদীয়ার দিনগুলো ভালো কাটুক, উৎসবের দিনগুলো তারা খুব আনন্দ করুক, এটাই আমরা চাই।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.